উনি সৌদি আরবে, আমি জানি আজকে সৌদি আরব চলে গেছি। পরবর্তীতে আমি ওই ফুল
আমার বাসুর আমার জাল দুজনে মারা মাইরা ফেলাইছে।
বউ আছে, বাচ্চা আছে, তারপরেও অন্য মেয়েদের সাথে পরকীয়া। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে এমনই একটি ভিডিও আপনাদের জন্য এনেছি। এই ভিডিওটি অনুরোধ করব আপনাদেরকে সবাইকে, যারা বিশেষ করে প্রবাসে থাকেন, এই দেশ ছেড়ে প্রবাসে চলে গেছেন, যাদের স্ত্রী সন্তানদেরকে বাবা মাকে ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য যারা সেই প্রবাসে দিন কাটাচ্ছেন এত কষ্ট করে, শুধুমাত্র নিজের ফ্যামিলির দিক তাকাইয়ে, নিজের স্ত্রী সন্তানদের দিক তাকাইয়ে, ওই সমস্ত ভাইদের উদ্দেশ্য কিছু কথা বলবো এবং এই ভিডিওটি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। আপনারা বুঝতে পারছেন হয়তো আমি কি কথা বলতে চাচ্ছি এবং যে ভিডিও ক্লিপটা দেখেছেন হয়তো আপনারা বুঝতে পারেন নাই। প্রিয় দর্শক, আপন চাচাতো ভাইয়ের সাথে অর্থাৎ চাচাতো দেওরের সাথে এই ধরনের কর্মকাণ্ড করছে তার বড় ভাইয়ের স্ত্রী। সে হয়তো জানতো না যে তার সাথে এভাবে প্রেম ভালোবাসা হয়ে যাবে। এক প্রকারে অনেক দিন যাবত তাদের সাথে চলাফেরা করার জন্য বাড়ি থেকে আসতো, বিভিন্ন বাজারঘাট করতো। তার ভাই যখন প্রবাসে বিদেশে, আপন চাচাতো ভাই, তো সেই সুবাদে ওই বাড়ি আসা যাওয়া করতো এবং প্রবাসী যে চাচাতো ভাই আছে সেও তাকে বলতো যে তোর ভাবি যদি কিছু লাগে সংসারে একটু খোঁজ খবর নিস, বাজারঘাট এনে দিস। তার জন্য সে ওই প্রবাসের থেকে তার জন্য অনেক গিফট পাঠাইতো এবং অনেক টাকা পয়সাও দিত। যেহেতু সে একজন ছাত্র ছিল, তো তার কোনো ইনকাম ছিল না, তার সমস্ত পকেট খরচ তার ওই প্রবাসী ভাই এবং ওই ভাবি চালাতো। তা সেই ভাবির সাথে এই আজকে এই বাজার, কালকে ওই বাজার, কালকে অমুক জায়গা যাওয়া, এই কথা শেয়ার করা, মোবাইলে টাকা রিচার্জ করা, এইভাবে কর্মকাণ্ডর জন্য এক প্রকারের ভাবির সাথে এমনটা ফ্রি হয়ে গেছে যে ভাবি দেওরকে ছাড়া এখন আর চলতে পারে না, আর দেওর ভাবিকে ছাড়া চলতে পারে না। ঠিক এরকমেরই তারা অনেক দিন কাটাচ্ছে। তো কথায় আছে, চোরের মন পুলিশ পুলিশ, চোরের একদিন আর গৃহস্থের যে কদিন লাগে। তো চান্দু তো ধরা পড়ে গেছে। সেই প্রবাসী যে ভাই, তার মা যে ঘরে থাকে, সেই ঘরে তার মা ঘুমাচ্ছিল না।
ঠিক এমন টাইমে তারা ভাবছিল যে যেহেতু আমার কাকি ঘুমায় নাই, মুরব্বী মানুষ ঘুমায় পড়ছে, সেই সুযোগটাই তারা গভীর রাতে এসেছিল, কাজে লাগাইছে। দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে কি কথা বলতে চাচ্ছি এবং কি ভিডিও দেখাতে চাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি।
উনি সৌদি আরবে, আমি জানি আজকে সৌদি আরব চলে গেছি। পরবর্তীতে আমি ওই ফুলার সহকারে দোষী, ফুলার ডরে ফলাই গেছে।
বিদেশ থেকে এসেছেন স্বামী, এসে বুঝতে পারেন তার স্ত্রীর মন যেন উড়ু উড়ু, সেটা যেন কোথায় হারিয়ে গেছে, কিন্তু কিছুতেই বুঝতে পারছিলেন না তিনি বিষয়টি।
কিন্তু আজ এমন একটি বাজারের বিষয় বলবো যেখানে বিয়ের জন্য বউ কিনতে পাওয়া যায়, আর সেই উদ্ভট বাজারটি বসে বুলগেরিয়ায়। সেখানকার আইনে এটা একেবারেই বৈধ।